সবসময় শাশুড়ি মায়েরা চায় যে আমি যতটুকু কষ্ট পেয়েছি আমার ছেলের বউ ঠিক ততটুকুই কষ্ট পাক, কিন্তু কোনো মাই চায় না যে আমার মেয়ে আমি যতটুকু কষ্ট পেয়েছি সেই কষ্টটুকু ও পাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। মাকে ছাড়া মা হওয়া সত্যি খুব কষ্টের। অনেক অনেক আপুরাই বলেন যে নিজের দায়িত্ব নিজেই করা উচিত। যাদের মা নেই তারাও কিন্তু সন্তান বড় করে, কিন্তু মা থাকলে একটা মেয়েদের শান্তির জায়গা হয়। শ্বশুরবাড়ি দুই মাস এক মাস থাকার পর একদিন বা তিন দিন বা পাঁচ দিন বা দশ দিনের জন্যই মায়ের কাছে আসলে যে স্বস্তিটা লাগে ওই স্বস্তি আর কোথাও লাগে না। এত শান্তি বা সুখ পৃথিবীর হয়তো আর কোথাও নেই। বাড়ি থেকে এসে পাঁচ দিন থাকেন, দশ দিন থাকেন, বাবার বাড়িতে যদি মা থাকে তাহলে নিজের সন্তানটাকে তার উপরে ভরসা করেই করেই রাখা যায়। সকালে উঠে এই কাজ সেই কাজ, কোনো কাজই করতে হয় না। সকালবেলা আপনি ঘুম থেকে দশটায় উঠলেও আর আপনার ছেলে যদি সকাল পাঁচটায় ঘুম থেকে উঠে, আপনার মা টুস করে তাকে নিয়ে যাবে, যেন আপনার ঘুমটা না ভেঙে যায় বা আপনি টের না পেয়ে যান। আর শাশুড়িরা সন্তান ঘুম থেকে উঠে গেলেই যদি তার কাছে দশ মিনিট থাকে বা সে নিয়ে যদি আধা ঘন্টাই রাখে, তাহলে কিছুক্ষণ পর বলবে তার মায়ের কাছে দিয়ে এসো। অনেক অনেক জায়গায় এমন হয়, আবার অনেক অনেক জায়গায় হয় না। আবার অনেকেই বলে যে মা জুয়ান থাকতে সন্তান নেওয়া ভালো। এটা সত্যি, মা যদি একদম একটু তরতাজা থাকে, বুড়া না হয়ে যায় বা বৃদ্ধ না হয়ে যায়, তখন সন্তান হওয়া বা নাতি নাতনিকে তারা যতটা পারে পেলে পুষে একদম বড় করে দিতে পারে। কিন্তু এর জন্য যে যাদের মা নেই বা নানি নেই তারা কি বড় হয় না? যে মেয়ে সবাই দায়িত্ব নিতে জানে যদি কেউ না থাকে, কিন্তু থাকলে ওই সময়ের বিষয়টা আলাদা। কিন্তু এই কথাগুলো অনেকের কাছ থেকেই শুনতে হয় যে মাকে পেয়েছো, নিজে কিছু করছো না, সন্তানকে মাকে দিয়েই পালাচ্ছ। সব মেয়েরাই দায়িত্ব নিতে জানে। যে প্রত্যেকটা মানুষই যখন নিজের কাঁধে দায়িত্ববোধ ওঠে তখন সে সেই দায়িত্ব গ্রহণ করে এবং নিজেও বহন করে বা দায়িত্বটা পালন করে। ভুল কিছু বলে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, অনেকগুলো কথা বলে ফেলেছি। আজকে একটু বাহিরে গিয়েছিলাম, টুকটাক কাজ ছিল এবং রাইয়ান একটু অসুস্থ, তো ওকে নিয়েও গিয়েছিলাম। তো এই তো বাড়িতে চলে এসেছি। আজকের রান্নাবান্নায় তেমন কিছুই ছিল না, মাছ দিয়ে পাতলা আলুর ঝোল করব। এই তো মাছগুলো ভেজে আলুগুলো খুব ভালো করে কষিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি। এই ফাঁকে অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি। শহরের ছোট্ট রান্নাঘর খুব পরিপাটি হয়, গ্রামের পরিবেশ অতটা মানে দেখতে সুন্দর, কিন্তু গ্রামের রান্নাঘর অত পরিপাটি হয় না, মাটির চুলার পাশে কোনো কিছুই রাখা হয় না। এই তো এরপর কিছু পুঁটি মাছ ভেজে নিচ্ছি। কথা বলতে বলতে মাছ ভুনা হয়ে গেছে আলু দিয়ে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।